টাইটেল রেসে হোঁচট খেয়ে ছিটকে পড়েছে রিয়াল মাদ্রিদ, আর অন্যদিকে বাজিমাত করলো বার্সেলোনা। লা লিগার এবারকার টাইটেল রেসটা কিন্তু বেশ জমজমাট হয়ে উঠেছে। যদি আপনারা ফলো করে থাকেন লা লিগা তাহলে অবশ্যই দেখবেন। তো লা লিগার এই টাইটেল রেস নিয়ে কেমন কি চলছে বা বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদ কিভাবে কেমন কি পারফর্ম করছে তা নিয়ে আজকে আলোচনা করতে চলে এসেছি। আমি নাবিদ আবদুল্লাহ এবং আপনারা দেখছেন ফাইনাল হুইসেল। বেশ কয়েক গেম উইক আগেও বার্সেলোনা বেশ কিছুটা পিছিয়ে ছিল রিয়াল মাদ্রিদের থেকে। অলমোস্ট প্রায় ফাইভ থেকে সিক্স পয়েন্টের ডিফারেন্স চলছিল এই দুইটা দলের মধ্যে। বার্সেলোনা বেশ কিছুটা পিছিয়ে ছিল, একবার তো তারা থার্ড পজিশনও চলে গিয়েছিল। কিন্তু যেভাবে আর কি রিয়াল মাদ্রিদের বদৌলতে বার্সেলোনা কাম ব্যাক করতে পেরেছে, আর বার্সেলোনা তাদের কাজটা ঠিকমতো করতে পেরেছে, that's why আর কি তারা এখন টপ অফ the table রয়েছে। যদি তাদের এই কাজটা তারা ঠিকমতো না করতে পারতো তাহলে হয়তো তারা পারতো না। রিয়াল মাদ্রিদের সাথে তাদের অবস্থা বেশ কিছুটা আর কি ওই টানাটানি লেগে গিয়েছিল তাদের ইনজুরির কারণে, আর কিছু কিছু ট্যাকটিক্স গত সিজনের মতো আর কি ওয়ার্ক করছিল না, that's why বেশ কিছুটা পিছিয়ে পড়েছিল বার্সেলোনা। কিন্তু এখন আবার দেখা যাচ্ছে যে সেই ছন্দে হয়তো বার্সেলোনা ফিরতে পারে। কিন্তু অন্যদিকে রিয়াল মাদ্রিদ যেই মানে হতাশাজনক পারফরমেন্স করছে তা অবশ্যই মেনে নেওয়া যায় না। মানে as a Real Madrid supporter কেউ যদি হয়ে থাকেন তাহলে সে খুবই ডিসঅ্যাপয়েন্টেড হবে। কারণ এই তো এই গেম উইকের আগে মিড উইকে যে গেমটা ছিল অ্যাথলেটিক বিলবাওর এগেনস্টে, সেখানে কি চমৎকার পারফরমেন্স করেছিল রিয়াল মাদ্রিদ। সেখানে আলেকজান্ডার আর্নল্ড খেলেছিলেন, বেশ কিছুদিন পরে মাঠে নেমেছিলেন এবং অল্প কিছুক্ষণ খেলে আবার ইনজুরি হয়ে তিনি মাঠ থেকে চলে গেলেন। কিন্তু যাওয়ার আগে তিনি একটা চমৎকার অ্যাসিস্ট করে গিয়েছিলেন কিলিয়ান এমবাপ্পেকে। কিন্তু এই যে এই ইনজুরির শঙ্কা বা ইনজুরি নিয়ে জর্জরিত যে দল, এটা নিয়ে জাভি আলোনসো যা করতে চাচ্ছেন তা তিনি করে উঠতে পারছেন না। মানে সিজনের শুরুতে প্রথম দিকে আমরা হয়তো ভেবেছিলাম যে রিয়াল মাদ্রিদ হয়তো এবার নতুন দিকে আগাবে, তারা নতুনভাবে খেলা চালা, তাদের খেলাটা পরিচালনা করবে, একটা বিউটিফুল ফুটবল যেটা আর কি আমরা বুঝি স্প্যানিশে, যেটা স্প্যানিশ ধাঁচের যে খেলা, বল কন্ট্রোল রেখে খেলা, বল বল পজিশন রেখে খেলা, একটু সুন্দর পাসিং লেন, মানে খুব চমৎকারভাবে পাসিং লেন খুলে বা অপোনেন্টকে আর কি ধরাশায়ী করে যেই প্লেটাকে আমরা বলি, বা যেই খেলাটা আর কি পরিচালনা করে স্পেন বা বার্সেলোনাও যেই খেলাটা পরিচালনা করে। তো শাভি আলোনসোকেও মানে শাভি আলোনসো সেভাবেই আর কি রিয়াল মাদ্রিদকে পরিচালনা করবেন এটাই সবাই ভেবেছিল। কিন্তু রিয়াল মাদ্রিদের যেই ইনজুরিতে জর্জরিত বা রিয়াল মাদ্রিদের মধ্যে শাভি আলোনসো যেই ধরনের ফুটবলারদের চাচ্ছেন হয়তো তার কাছে সেই রিসোর্সটা নেই, তাই হয়তো তিনি করে দেখাতে পারছেন না, অথবা তারও কিছু ট্যাকটিক্যাল ফ্লজ রয়েছে যেই কারণে হচ্ছে তিনি সেইভাবে খেলাতে পারছেন না। যেমন এই যে শেল্টা শেল্টার এগেনস্টে যে তারা পারফরমেন্সটা করলো, এটা তো খুবই মানে খুবই জঘন্য একটা পারফরমেন্স। মানে কি বলবো, যদি আমি মাদ্রিদ সাপোর্টার না, যদি আমি মাদ্রিদ সাপোর্টার হতাম তাহলে আমারও হয়তো মাথা দেয়ালে ঢুকতে হতো, কারণ এই ধরনের পারফরমেন্স আসলে মাদ্রিদের কাছ থেকে মানা যায় না। শাভি আলোনসো কী করলেন, অ্যাথলেটিক বিলবাওর এগেনস্টে যেই টিম নামিয়েছিলেন সেখান থেকে দুই একটা টুইক করে, ট্যাকটিক্যাল টুইক করে হচ্ছে তিনি একটা লাইন আপ নামিয়েছেন। কিন্তু সেই লাইন আপটা আর কি তার যেই ভাবে খেলাটা পরিচালনা করতেছিলেন করতে চেয়েছিলেন সেভাবে তা ওয়ার্ক করেনি তার জন্য আর কি মাঠে। তিনি রাইট সাইডে রাইট ফ্ল্যাঙ্কে খেলিয়েছেন হচ্ছে ফেদে ভালভার্দে এবং রাউল আসেন্সিওকে। সো দুজনই হচ্ছে কিছু বেশ কিছুটা ডিফেন্সিভ মাইন্ডেড। মানে আগে ফেদে ভালভার্দে ছিলেন যে অ্যাটাকে ইনভলভ হতেন, ক্রস করতেন, উইং উইং প্লে দারুণভাবে করতেন, কিন্তু গত সিজন এবং এই সিজনে তিনি বেশ কিছুদিন ধরে যে ডিফেন্সিভ ডিউটি পালন করছেন, রাইট ব্যাকেও খেলেছেন, পিভট হিসেবে খেলেছেন, তো তার মেবি অভ্যাস হয়ে দাঁড়িয়েছে সেই ডিফেন্সিভ ডিউটিটা পালন করা। সো রাইট সাইড থেকে আমরা তেমন কোনো অ্যাটাকই বিল্ড আপ করতে দেখিনি। সেখানে হয়তো তিনি এন্দ্রিককে একটু চান্স দিলেও দিতে পারতেন, হয়তো ফেদে ভালভার্দে থেকে হয়তো বেটারই অ্যাটাকিং সাপোর্ট দিতে পারতেন এন্দ্রিক। যাই হোক, তিনি সেটা করেননি, আর এই কারণে অ্যাটাকিং আউটপুট তো আসেইনি। আর সেল্টা ভিগো তো অবভিয়াসলি একটু defensive minded team, five at the back নিয়ে খেলে। তো যাই হোক, এই টিমের এগেনস্টে বেশ ফ্রুটফুল অ্যাটাক ক্রিয়েট করতে পারেনি রিয়াল মাদ্রিদ। আর রেফারিং নিয়ে কী বলবো, মানে লালিগা রেফারিং নিয়ে আমিও আগে কথা বলেছি যে আসলেই লালিগা রেফারিংটা খুব বাজে। যাই হোক, এই ম্যাচে লালিগা রেফারিং নিয়ে আমি আর মানে এটা খুবই মানে কন্ট্রোভার্সিয়াল একটা টপিক, সো এই টপিকে আমি আর যেতে চাচ্ছি না যে আসলে সেগুলো রেড কার্ড হওয়ার জন্য যোগ্য ছিল কি না, বা রেড কার্ড হওয়া আসলে উচিত কি না, এই ব্যাপারে আমি আসলে আজকে কথা বলতে চাচ্ছি না। যাই হোক, রিয়াল মাদ্রিদ রিয়াল মাদ্রিদ নিয়ে তো কথা বলে ফেলেছি, এখন তাহলে কথা বলতে হয় বার্সেলোনাকে নিয়ে। বার্সেলোনা এই লাস্ট ম্যাচে যে দুর্দান্ত খেলেছে, মানে অসাধারণ পারফরমেন্স করেছে, তা তো আমরা সবাই দেখেছি। অ্যাথলেটিকো মাদ্রিদের সাথেও তারা বেশ জমজমাট একটা ম্যাচ পরিচালনা করেছে এবং আলটিমেটলি ম্যাচটা জিতে ফিরেছে, যদিও একটা গোল কনসিড করেছিল সেই সেই আমাদের চিরচেনা অফসাইড ট্র্যাপ ট্র্যাপের কারণে। যাই হোক, সেরকম দু একটা ভুল হয়। আসলে বার্সেলোনা যেই স্টাইলে খেলে সেই স্টাইলে খেললে হাই রিস্ক হাই রিওয়ার্ড, আমি আগেও বলেছি। সো বার্সেলোনা আসলে গোল কনসিড করবেই, কিন্তু আস মানে তাদের মূল লক্ষ্য হতে হবে অপোনেন্টকে আউটস্কোর করা, যেটা বার্সেলোনা আবারও করতে পারছে। গত সিজনে যেরকম চার পাঁচটা করে গোল দিচ্ছিল, অপোনেন্টকে আউট আউটস্কোর করছিল, তারা গোল হজমও করছিল, কিন্তু তারা তো বেশ কিছু গোল করছিল, যে কারণে আর কি তারা ম্যাচটা বের করে নিয়ে আসতে পারছিল। তো সেম জিনিসটা আবারও আমরা দেখছি এই সিজনে, আবার কিছুটা সেই ছন্দে ফিরে। এর জন্য আমি বেশ কিছুটা কৃতিত্ব দেব রাফিনিয়াকে। রাফিনিয়া আসার কারণে সেই আগের যে অ্যাটাকিং থ্রেট, সেই যে আগের ইন্টেন্সিটি, সেটা আমরা আবারও বার্সেলোনার মধ্যে দেখতে পাচ্ছি। আর লাস্ট ম্যাচে এই রিয়াল বেতিসের এগেনস্টে হান্সি ফ্লিক যে ট্যাকটিক্যাল টুইকটা করলেন সেটা তো অসাধারণ ছিল, মানে কি চমৎকার। তিনি রাফিনিয়া এরপরেও বেশ কিছু প্লেয়ারকে রেস্ট দিয়েছেন এবং লামিন ইয়ামালকে তিনি for the first time number ten রোলে খেলিয়েছেন এবং কি দুর্দান্ত খেলেছেন। মানে পেদ্রি আর লামিন ইয়ামালের যে পার্টনারশিপটা মিডফিল্ডে, এই দুজনকে দিয়ে মিডফিল্ড কন্ট্রোল করাতে মানে খুবই চমৎকার লাগছিল আর কি, তারা যেভাবে মিডফিল্ডটা কন্ট্রোল করছেন। আর তিনি ডিফেন্সিভ ডিউটি অনেক ভালো পালন করেছেন। নাম্বার টেন রোলে খেলতে হলে তো তাকে বেশ কিছুটা ড্রপ করতে হয়, উইংয়ে যেহেতু তাকে খেলতে হয়, উইংয়ে তিনি যতটা না ডিফেন্সিভ ডিউটি পালন করতে পেরেছেন তার থেকে বেশ কিছুটা ডিফেন্সিভলি অ্যাক্টিভ ছিলেন এই ম্যাচে। সো এই কারণে হচ্ছে লামিন ইয়ামালের এই নাম্বার টেন রোলে খেলাটা আমার কাছে ভালো লেগেছে। যদি আপনারা মনে রাখেন সেই পেপ গার্দিওলা যখন আর কি লিওনেল মেসিকে যেভাবে আর কি নাম্বার টেন রোলে শিফট করে ফলস নাইন হিসেবে যেভাবে খেলিয়েছিলেন, অথবা নাম্বার টেন রোলেও পরে যে খেলিয়েছিলেন, কি দুর্দান্ত পারফরমেন্স এসেছিল তার কাছ থেকে। সো আবারও কি এরকম কোনো কিছু হতে যাচ্ছে? এখন এটা তো সময় বলে দিবে। যদিও লামিন ইয়ামাল আর কি লিওনেল মেসি দুজন তো মানে লিওনেল মেসির পর্যায়ে তো কেউই যেতে পারবেন না। লামিন ইয়ামালের এখনও বয়স খুবই কম, তিনি এখনও আরও পরিপক্ক হবেন, কখন বল ছাড়তে হবে, কীভাবে আরও ভালো ক্রিয়েটিভ প্লে মেকিং করা, ক্রিয়েটর হিসাবে আর কি একটা টিমে খেলতে হয়, সেটা যখন ভালোভাবে বুঝতে পারবেন তখন তাকে এই নাম্বার টেন রোলে হয়তো আরও তিনি আর কি জ্বলে উঠবেন। যাই হোক, তো বার্সেলোনা যে দুর্দান্ত খেলেছে। আর ও আরেকজনের কথা তো বলতেই হয়, ফেরান তোরেস। ফেরান তোরেসকে বেশ কিছুটা গালমন্দই করেছিলাম আমি লাস্ট ভিডিওতে। যাই হোক, তিনি সেটা আর কি গোল দিয়ে এবার হয়তো আমাদের মতো যেই ফ্যানরা রয়েছে বা যারা তাদেরকে তাকে ক্রিটিসাইজ করে তাদেরকে চুপ করে দিয়েছেন। যাই হোক, তিনি যে এত ভালো দুর্দান্ত পারফরমেন্স করবেন সেটা আসলে আশা ছিল না আমার, পার্সোনালি আমার এতটা আশা ছিল না, কিন্তু তিনি চমৎকারভাবে মানে একটা হ্যাট্রিক করেছে। আর তার সেকেন্ড গোলটা তো দুর্দান্ত ফিনিশিং ছিল। এরকম ফিনিশিংই তো আমরা তার কাছ থেকে আশা করি যে অ্যাজ এ নাম্বার নাইন তিনি এরকম মানে হাফ চান্সগুলোই হাফ চান্সগুলোই আর কি গোলে পরিণত করবেন। যাই হোক, এইভাবে এখন তিনি কনসিস্টেন্টলি পারফর্ম করলেই হয়। তো এরকম বার্সেলোনা, রিয়াল মাদ্রিদ এবং ইউরোপিয়ান ফুটবলের আরও বেশ কিছু আলোচনা নিয়ে আমি আবারও ফিরব। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।